কষ্ট করে রাস্তায় শুয়ে বসে দিন কাটায়, সেটা আসলে আমরা এখানে আসার পর বুঝতে পারছি। তো তেরোতম দিন ঈদ এখানেই কাটিয়েছি এবং এখন পর্যন্ত আছি আর কি। যতদিন না আমাদের দাবি পূরণ হয়, আমাদের ন্যায্য অধিকার আমরা ফেরত পাই, ততদিন আমরা এখানে আছি। আমরা মূলত এখানে দুইটা দাবি নিয়ে আসছি। একটা হলো গিয়ে আমাদের জনবল সহ রাজস্ব চাই, এবং দ্বিতীয়ত হলো গিয়ে প্রতি বছর যে বিভিন্নভাবে আমাদের বেতনাদি এবং ভাতাদি কর্তন করা হয়েছে সেটা মূলত আমরা ফেরত চাই। এর জন্য হলো গিয়ে আজকে এখানে আসছি। তেরোতম দিন ঈদ এখানেই কাটিয়েছি এবং এখন পর্যন্ত আছি আর কি। যতদিন না আমাদের দাবি পূরণ হয়, আমাদের ন্যায্য অধিকার আমরা ফেরত পাই, ততদিন আমরা এখানে আছি। রাস্তায় যেরকম কাটানো যায় সেরকম আমরা আসলে দেখতে পাই যে রাস্তায় অনেক কত শিশু আছে, ঘর ছাড়া মানুষ আছে, তাদের আমরা দেখে দেখে আসছি। তারা কতটা কষ্ট করে রাস্তায় শুয়ে বসে দিন কাটায় সেটা আসলে আমরা এখানে আসার পর বুঝতে পারছি। তো এইরকমই মানে বাড়ির ফ্যামিলি মানুষ ছাড়া, ভালো খাবার দাবার ছাড়া এখানে বসে যতটুকু পারা যায়, মানে বেঁচে থাকার জন্য যতটুকু খাবার জুটে তাই নিয়ে আসলে এখানে আমাদের ঈদ কাটলো আর কি। আগে ওরকমভাবে পরিবার ছাড়া ঈদ কাটে নাই। আমাদের এখানে যারা আছেন সবার বয়স খুব একটা বেশি না, পঁচিশ থেকে ত্রিশ বা বত্রিশ পঁয়ত্রিশ এরকম হবে। তো মনে হয় না আসলে আমরা যারা আনমেরিড আছি, বাবার ফ্যামিলিতেই আছি এখন পর্যন্ত, বাবা মা ছাড়া ঈদ করার সুযোগ নেই। যারা বিবাহিত এরা কিন্তু এখানে বাচ্চা ছাড়া, হাজব্যান্ড ছাড়া এখানে আসছেন। তো মানে বিষয়টা খুবই করুণ, বিষয়টা খুবই করুণ আসলে। এটা যদি আমাদের দাবিগুলো ঈদের আগে মানা হয়ে যেত আমরা কিন্তু বাসায় ফিরে যেতাম, কিন্তু ওনারা আমাদেরকে রাস্তায় থাকতে বাধ্য করতেছেন। এটাই এখন পর্যন্ত কোনো আশ্বাস আমরা পাইনি। যদি পাইতাম আমরা কিন্তু চলে যাইতাম। আমাদের এখনও বাসায় ফেরানোর ওনাদের কোনো বিন্দু মাত্র টেনশন নেই। আমরা যে এতটা মেয়ে এতদিন থেকে রাস্তায় পড়ে আছি, ওনাদের কোনো মানে কি নাই। আমাদের মিনিস্ট্রির উপদেষ্টা বলেন আর যাই বলেন, মানে ওনাদের কোনো টনকই নড়তেছে না। আমরা আজ তেরোটা দিন থেকে রাস্তায় যে আসি আছি। ঈদের দিনে কি আর করব, এখানে আসলে যেরকম বসা বসে থাকা যায়, আমরা অবস্থান কর্মসূচি সূচি নিয়েছি, তো এখানেই বসেছিলাম। বিভিন্ন সাংবাদিক মহলরা আসছেন, আমরা জানানোর চেষ্টা করছি আমাদের দাবিগুলো, এখানেই বসেছিলাম। মৌলভীবাজার সরকারি কলেজ।